পোকামাকড় ধরে আনছি আমরা, উপকারী পোকা।
তার পাশে খোলা জায়গায় বসে হাতে বই খাতা নিয়ে ক্লাস করছেন বিভিন্ন বয়সের কৃষাণ কৃষাণী। হাতে কলমে শেখানো হচ্ছে পুষ্টি উন্নয়ন, উদ্যোক্তা তৈরি ও পরিবেশ বান্ধব চাষাবাদের নানা উপায়। কৃষি মন্ত্রণালয়ের অধীনে পার্টনার ফিল্ড স্কুল এভাবেই কৃষি বিষয়ে জ্ঞানের আলো ছড়াচ্ছে সবার মাঝে।
অনেক কিছুই শিখলাম। এতদিন আমরা রাসায়নিক সার ব্যবহার করে অনেক কিছুই চাষাবাদ শিখেছি, এগুলো শিখেছি এবং এগুলো খাইয়ে আমরা অনেক আক্রান্তও হই। এখানে এই স্কুলে এসে আমরা আবার শিখলাম নতুন করে যে জৈব সার ব্যবহার করে কিভাবে সবজি চাষ করা হয়।
পার্টনার ফিল্ড স্কুলে এসে জানলাম যে কীভাবে হাত যেমন কীভাবে ভালো বীজ সংগ্রহ করা যায়, সেগুলো কীভাবে জার্মিনেট করা যায়, কীভাবে সেগুলো চারা করা হয়, কীভাবে চারা করতে গেলে কীভাবে বীজতলা কীভাবে নিরাপদ খাদ্য উৎপাদন করা যায়।
ফুলবাড়ী উপজেলার বিভিন্ন ইউনিয়নে শিক্ষার্থীদের শেখানো হচ্ছে কিভাবে আধুনিক উপায়ে গম, ভুট্টা, ডাল চাষ করা যায়, তার রোগ ও পোকামাকড় ব্যবস্থাপনা, সার ও পানি ব্যবস্থাপনা, উপকারী অপকারী পোকা সম্পর্কে, এমনকি বীজ হতে পুনরায় বীজ প্রাপ্তিতে যত আধুনিক উপায় আছে সবকিছু শেখানো হচ্ছে হাতে কলমে।
আমি আগে কিছু জানতাম না। পার্টনার ফিল্ড স্কুলে এসে আমি অনেক কিছু শিখেছি। সেটা হলো চাষাবাদ করব কিভাবে, কিভাবে মানে রাসায়নিক সার ছাড়া কিভাবে চাষাবাদ করতে হবে, বিষ মুক্ত কি বিষ ছাড়া কিভাবে চাষাবাদ করতে হবে, এগুলো আগে জানতাম না। এখানে এসে এই পার্টনার ফিল্ড স্কুলে এসে শিখেছি।
পার্টনার ফিল্ড স্কুলে এসে প্রতি রবিবার প্রতি 5টা গ্রুপ আকারে আমরা কৃষি বিষয়ক শিক্ষা গ্রহণ করতে থাকি এবং কিভাবে জৈবিক বিষমুক্ত মানে রাসায়নিক সার ছাড়া আমরা চাষাবাদ করতে পারি এবং এটা করে আমরা যে শিক্ষা গ্রহণ করে থাকি এতে আমাদের সকলের জন্য খুব উপকার হয়ে থাকে।
কৃষি কর্মকর্তারা জানান, পার্টনার স্কুলে পড়ে কৃষকরা কৃষি ও পারিবারিক পুষ্টি বিষয়ে দক্ষ হয়ে উঠছেন। বিশেষ করে নারীরা হাতে কলমে এ শিক্ষা গ্রহণ করে সংসারের সন্তান লালন পালন ও পারিবারিক পুষ্টি চাহিদা মেটাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারছেন।
প্রোগ্রামের অধিকাংশই বাস্তবায়ন করতেছে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। পার্টনার ফিল্ড স্কুল এর 10টি সেশন পরিচালনা হয় আমাদের প্রতিটি কৃষকের উঠানে। এই 10টি সেশনের মধ্যে তার একটা অংশ হিসাবে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি পঞ্চম সেশনে। কীটনাশক ছাড়াই কীভাবে তারা বিষমুক্ত, কীটনাশক মুক্ত চাষাবাদ করতে পারে, পুষ্টির চাহিদা পূরণ হতে পারে। এই পার্টনার প্রোগ্রামের হচ্ছে তিনটা মূল উদ্দেশ্য, সেটা হলো পুষ্টির উন্নয়ন, পরিবেশ বান্ধব কৃষি এবং হচ্ছে উদ্যোক্তা তৈরি।
পার্টনার প্রকল্পের আওতায় সবজির উপর PFS আটটারি গ্রামে এখানে 15 জন মহিলা আছে, 10 জন পুরুষ আছে। আমাদের মূল উদ্দেশ্য হলো নিরাপদ ফসল উৎপাদন।
বোরো মৌসুমে AWD পাইপে ব্যবহার করে সর্বোচ্চ পানির স্বাস্থ্য রেখে কিভাবে অধিক ফসল উৎপাদন করা যায়, এই মূল কৌশলটাকে আমরা আগে নিয়ে কাজ শুরু করছি এখানে। তার পাশাপাশি এখানে আমরা নিরাপদ ফসল উৎপাদন, সুষম মাত্রায় রাসায়নিক সার প্রয়োগ, জৈব সার প্রয়োগ, উপকারী পোকা সংরক্ষণ এবং ক্ষতিকর পোকামাকড় নির্দিষ্ট মাত্রায় রেখে কিভাবে নিরাপদ ফসল উৎপাদন করা যায়, আমরা এই কৌশলগুলো নিয়ে মূলত এখানে কাজ করছি।
ফুলবাড়ী উপজেলা কৃষি অফিসার জানান, পার্টনার প্রকল্পের আওতায় ফুলবাড়ী উপজেলায় ৫টি ইউনিয়নে পার্টনার ফিল্ড স্কুল কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখান থেকে কৃষি বিষয়ক শিক্ষা গ্রহণ করে অনেক উপকৃত হচ্ছেন তারা।
গুড এগ্রিকালচার প্র্যাকটিস সম্পর্কে কৃষকরা ইতিমধ্যে আমরা প্রশিক্ষণ দিয়েছি, পার্টনার ফিল্ড স্কুল পরিচালিত হয়েছে এবং কৃষকরা এটা নতুন সফলভাবে কাজ করছে এবং এই স্কুলগুলো থেকে কৃষক পরবর্তীতে আরও ভালোভাবে কাজ করবে বলে আমরা আশা করছি।
তারপরে এটা পোকা পাইছি আমরা না কি?
উপমা রায়, সোনালি নিউজ।